আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে দেখেন একটা কথা বলবো, কারণ আজকে সকালেও আমি রানীদের এখান থেকে মানে শুটিংয়ে গেছি, আর ও শুটিং শেষে এখন রাত হয়ে গেছে। তো হচ্ছে ওদের বাসায় আসছি, কারণ ও আসছি এখানে, কারণ আমার বাসা এখানেই প্রায়। তো বলতেছে যে নাকি আমাকে না খাইয়ে যাইতে দেবে না, ভাইয়া ইলিশ মাছ কিনছে, আমাকে ইলিশ মাছ দিয়েছে, তারপরে বাসায় আমাকে যাইতে বলতেছে। এই যে এখানে যে ভাত উঠাই দিছে অলরেডি, আর এই যে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ যে কত মজা গো, খালি খাউন আর খাউন না, বিয়া যে কত মজা গো, খালি খাউন আর খাউন। আহ ইলিশ মাছ দেখেন রানী আপু মাছ কুটতেছে। আসলে আমি ইলিশ মাছ অত ভালো করতে পারিনি, সিলি আলাদাই আমি একবারে মাছ এক।
তোর কোনো তো যুক্তই নাই,
এইভাবে বলিও না, আমিও মাছ কুটতে পারি বুঝছো। না হয় তুমি আমার তেন একটু ভালো করতো, তাই কি হয়েছে? হ্যাঁ, আজকে সারাদিন আমি গান কইছি, তুই একখান গানও কইস না।
তুই আমার হাতের গোড়ায় গিয়ায়
কিসের হাতের গোড়ায় আসবি শোনা আমার, তুমি কি একখান গান কইছাও নাকি? হ্যাঁ,
না, তুমি কইসাও প্রিয়
ইলিশ মাছ কয় ধোয়া দেয়?
মেলা।
অত ধোয়া লাগে না।
তুমি বলে সেই পারো, তুমি বলে সেই পারো, আর ইলিশ মাছ ধোও বেশি ধুলি স্বাদ লাগে।
আন্টি কয় ধোয়া দেন?
ইলিশ মাছ ওই এখন কুচিয়ে ধুবি, ওই যে নাই ধ ধুইয়ে তারপর পরিষ্কার করি দুটো ধোয়া দিলে পরে হয়ে যায়। ইলিশ মাছ বেশি ধোয়া লাগে না।
হ্যাঁ, ওরে বাবা, ও মানে মনে হয়
অন্য মাছ দেওয়া কই ধোয়া কই ধুই।
এসি
ওরে তাহলে কি ওইগুলা ইলিশ মাছ? সন্দেহ হয় ওটা কি ইলিশ মাছ? হ্যাঁ,
একদিন বড় একটা মাছ লেগেছে বলছে 1800 টাকা, এত বড় একটা আইনি ধুতে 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 মাছ
ও
ওরে ছিরে ছি, এই ছেড়ে কিডা বিয়ে হরেছিলি রো।
এ দাও কুটি শুন, এ দাও তেল এই মাছ এক ধোয়া দাও। হ্যাঁ, দিয়ে কুটি এক দুই ধোয়া দিয়ে না দিতে লাগবে।
আর ওইগুলি বাইর করতেছু কে?
কি বাই করবিলা?
ইলিশ মাছ এত ধোয়া লাগে না,
ওগুলি কি লারি নাকি?
এ তো লারি লারি,
তো কিডা কইছে লারি?
ইলিশ মাছ লাগে না।
আমি তো না বাই গেলে ঘৃণা করে। আমার মা যান যেভাবে খাওয়াই শিখাইছে আমি সেভাবেই খাই।
দর্শক বন্ধুরা দেখেন ওর মা কি এইরকম করে খাওয়া শিখাইছে
এ যে দেখ তো কি,
কি আবার?
এদের লারি পেটের ভিতর নিয়ে যেতে পারে।
ওইটা সেই স্বাদ লাগে।
তাহলে ধর মাছগুলি আমি খাবো আর তোকে ওই লারি দেবো।
কিসের লারি ওইগুলি? ওইগুলি চাকার মধ্যে থাকে, তুই টাইনি টাইনি বাই করতেছু।
দর্শক বন্ধুরা কমেন্ট করে জানা দিবেন।
হ্যাঁ, আপনারা জানাই দিন যে ওই যে মানে চাকার মধ্যে যেটা থাকে এক ধরনেরই, ওইগুলা কি ফালায় দেয় নাকি?
আর
ওইগুলো এই যে এই যে এই যে যেরকম রানী ফালাই দিচ্ছে দেখেন, ওই যে মাছের মধ্যে থেকে।
আর ইলিশ মাছ দুই ধোয়ার দিন ধোয়া দেবো না, কয় ধোয়া দেবো, কয় দিন তো আপনারা?
অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে ইলিশ মাছ কয় ধোয়া দেয়।
তিন ধোয়া, এটা দুই এক ধোয়া দিলে আর দুই ধোয়া দিলে। যখন খুবই সেখন আবার খাবো।
তা আসলে দর্শক বন্ধুরা দেখেন, রানীর প্রায় মাছ কোটা শেষ, কারণ আমাকে বাসায় যাইতে দেয় নাই। আমি খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। এই যে এখানে ভাইয়ার গাড়ি আছে।
এ তো বাসায় যাতে কষ্ট তো বাসায় যাইতে দেয় নাই, রান্না করবে খেয়ে যাবো। তুই একটা কাম করছিস তো খাই দেবো।
ও মা,
সুসা কনেকার
সে তুমি যাই বলো আর তাই বলো, না হয় আমি একটু ছুঁচা, তাতে আমার কোনো সমস্যা নেই।
তোমাকে আমি খাইতে দেব না। তোমার জন্য এখন যে আমি স্পেশাল ভাবে কি রান্না করবো জানো?
কে কে বলছে, কে বলছে?
এই যে এইগুলা তোমার জন্য এইগুলো রান্না করে দেব।
এইগুলিও আলাদা স্বাদ লাগে, তুই জানিস নি খাওয়া।
এডি তুই খাবো, আরে যে তা আমি তোর ভাই আর আন্টি খাবো।
দেখা যাবে নি, খাওয়ার সময় দেখা যাবে নি, দেখা যাবে নি, তুমি না দো।
দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সবাই কিন্তু অপেক্ষা করবেন রানী কিভাবে মাছ, এই যে মাছ এখন ধুয়ে ধুয়ে উঠাচ্ছে। আসলে যখন রানী মাছ রান্না করে ইলিশ মাছ, আমরা তখন কিন্তু আবার দেখাবো যে রানী ইলিশ মাছ কিভাবে রান্না করে। তো গাইজ আপনারা সে পর্যন্ত কিন্তু সবাই অপেক্ষা করবেন।
সকাল করে আসে তাহলে বানানো শুরু।
দর্শক বন্ধুরা দেখেন, মানে বলছিলাম যে আসলে রান্না দেখাবো, আসলে কারেন্ট ছিল না, যার কারণে দেখাইতে। যে আপু এখন রান্না করে আনলো এই যে ইলিশ মাছ, সেই বাসনা বাড়াইছে, আহ
আর তোর ভাইও ভালো হয়, সেই ভালোবাসে,
বসো না কে?
সেই স্বাদ। এটাই হলো আপুর হাতের ইলিশ মাছ রান্না, আমরা এখন খাবো। আর একজন দর্শক আমাকে কমেন্ট করেছিল যে রানী আপুর হাজবেন্ডকে দেখতে চায়,
ও আন্টি দাও, টুল দাও
দুটি আছে, দেখতে চাইছিল রানী আপুর হাজবেন্ডকে। রানী আপুর হাজবেন্ড এটা মরে গিয়েছে, তাহলে তুমি কি আত্মা?
নাই, মরে গেছে। হুম।
আত্মা মাত্মা বাই ঘরে তো ঘরের টেনে।
আন্টি, তুই হ্যাঁ না ভাই আন্টি ধরে দাও।
এই যে এটাই হচ্ছে রানী আপুর হাজবেন্ড, এটা হচ্ছে আপুর হাতের রান্না। আপনারা যদি ইলিশ মাছ রান্না খেতে চান আপুর বাসায় চলে আসেন। আমি কিন্তু টাকা পয়সা দেবো না, রানী এই যে বাইজিদ কিনে এনে দিবি, আর রানী নাচবি, আর আপনারা খাবেন, আর সাথে আমিও খাবো।
আসলে ইলিশ মাছটা, ইলিশ মাছ আমি কই, ইলিশ মাছটা আসলে চাল কুমড়া দিয়েই মজে।
স্বাদ লাগে। হ্যাঁ
তবে এখন চাল কুমড়া তো ওই যে হাইব্রিড, এখন তো দেশালটা নাই, এই জন্য নতুন তরকারি কফি আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করছি।
হ্যাঁ, কফি আর বেগুন দিয়ে রান্না করতে আমার ফুলকপি খুব ভালো লাগে।
বাইরে খাল দা,
তুমি খাবা না?
আমিও খাবো।
তুমি বসো।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া শেষ করে আমি আবার বাসায় চলে যাব, সকালে শুটিং
দাও।
তুমি বসো রানী, একসাথে বসো।
আছে। তো দর্শক বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে আজকের এই ব্লগটি কেমন হয়েছে।
এই যে নাক তুলিস।
কিন্তু আমি সরি রান্না দেখাতে পারলাম না ও কীভাবে ইলিশ মাছ রান্না করে, কারণ হচ্ছে রান্নার সময় কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি নাই।
তুমিও বসো।
সো অন্য একদিন অন্য এক সময় আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সো সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কবুতর কি করবে? কি করবে কবুতর?
খাবো বড়টা,
আল্লাহ হাফেজ।
বড়টা খাই কিনা?
বড়টাই খাওয়া ভালো।